থেকে শুরু করে পর্যন্ত আজকে ওয়ান পিস দেখাবো। টাকা টাকা টপস আছে তারপর হচ্ছে লং হিজাবের গ্রাউন্ড থাকবে সাথে চিকেন কারি আছে এবং হচ্ছে রিমি কটনের ভিতরে চমৎকার কিছু টু পিস থাকবে এগুলো সম্পূর্ণ কালেকশন তাই না একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা শুরুতেই হচ্ছে টপস গুলো দেখায় দেখতেই পাচ্ছি এটা কিন্তু এখানে হচ্ছে বাটন করা সম্পূর্ণ কাজ করা এটা হবে আহ মাইক্রো জর্জের তাই না সম্পূর্ণ কাজ করা থাকবে খুব সুন্দর একটা ডিজাইন আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে কালার গুলো দেখাই প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ করে এটা একটা কালার দেখতেই পাচ্ছেন তিনশো পঞ্চাশ যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল এটাও সেম প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ এটা একটা ডিজাইন এটা কিন্তু সম্পূর্ণ এখানে কাজ করা ওপেন বাটন হাতাটা স্মোকি করা থাকবে এটা মাইক্রো জর্জেট প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ করে আচ্ছা এগুলো সবগুলো বাটন কিন্তু ওপেন করতে পারবেন ঠিক আছে এটা আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে দেখতেই পাচ্ছেন এটা একটা কালার সেম প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা এটা একটা কালার তো যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল জাস্ট নিবেন আর পরবেন ঠিক আছে যেকোনো কোনো তিন পিস নিলেই হোলসেল তাই না তিন পিসে এক পিসও নি আচ্ছা এটা একটা কালার প্রাইস সেম দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এখানে বকলেস করা আছে ঠিক আছে পিছনে হচ্ছে হুক দেয়া থাকবে প্লাস এখানে কিন্তু আপনার স্মোকি পাচ্ছেন আর এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা টপস এটাও থাকবে সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা ফিওর্স এগুলো কিন্তু লেগেন্স জেগেন্স দিয়ে পড়তে পারবেন একদম স্মার্ট আপনাদের স্মার্ট কিছু কালেকশন প্রায় তিনশো পঞ্চাশ করে আচ্ছা এটা একটা কালার থাকবে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল এটাও তিনশো পঞ্চাশ এটা দেখেন জর্জ এটা সম্পূর্ণ এখানে সিকোয়েন্স আমরাই কাজ করে hata ta করে এটা ভাঙচুর হবে তাই না এটাও 350 পুরো লুটপাট অফার এটাও 350 এ পাচ্ছেন জর্জ এটা হচ্ছে অরিজিনাল চাইনা লিন ফ্যাব্রিকের ভিতর থাকবে এখানে কিন্তু ফিতা আছে অ্যাডজাস্ট করে না যাবে আর এটা হচ্ছে হাতার পোষণটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে প্রাইস থাকবে তিনশো আচ্ছা তো আজকে যতগুলো ড্রেস দেখাবো সবগুলো পুরো হচ্ছে লুটপাট অফারে পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশ এক পিস নিলেও হোলসেল তাই না আচ্ছা সারা বাংলাদেশের হোম ডেলিভারি শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন বাকিটা কিন্তু কন্ডিশনে মানে অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে এটা একটা কালার এটাও সেম প্রাইস এটার ভিতর লাস্ট টান হচ্ছে এই কালারটা এগুলো সবই রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এটা আরেকটা ডিজাইন এটা একটা ডিজাইন এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা অরিজিনাল চায়না লাইন এটা তিনটা লেয়ার এটাও 350 মানে 350 এ পুরো লুটপটে একটা অফার চলছে মানে নতুন দোকান নতুন অফার উপলক্ষে কিন্তু দিয়ে দিয়েছে ঠিক আছে এটা একটা কালার মিস্টিক কালার এটা দেখেন অলিভ কালার 350 এগুলো সবই কিন্তু রং কষের গ্যারান্টি আছে তাই না আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত আপনারা ইজিলি পড়তে পারবেন এটা হচ্ছে মেরুন কালার আচ্ছা আর একটা গ্রাউন্ড দেখাবো এটা কিন্তু ডিজাইনটা চেঞ্জ হবে এখানে নেক পোশনের কাজটা সম্পূর্ণ ডিফারেন্ট একটা কাজের ভিতরে থাকবে এটা সেম তিনশো পঞ্চাশ কালার আছে ছয়টা আচ্ছা আপনারা কিন্তু এক পিসও নিতে পারবেন একদম হচ্ছে লুটপাট একটা অফারে কিন্তু পেয়ে আছে এটা একটা কালার তিনশো পঞ্চাশ টাকা এটা দেখেন এটা একটা কালার এটাও তিনশো পঞ্চাশ যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবল এটা হচ্ছে মেরুন কালার আচ্ছা এখন কিছু টু পিসের কোর্সের দেখাবো এটা কিন্তু চিকেন কারি এটা সম্পূর্ণ বডিটা কিন্তু চিকেন বরিং করা হবে এটা কটন হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক ভিতরে কিন্তু ইনার আছে কটন তাও কিন্তু ইনার সেট করা আছে এটা হবে প্যান কার্ড সালোয়ার প্রাইস থাকবে পাঁচশো টাকা আচ্ছা এটাও ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে তাই না এটা একটা কালার পাঁচশো টাকা এটা দেখেন गर्ल्स এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর যার যেটা লাগবে নিতে হবে কিন্তু ডেলিভারি চার্জ ঢাকার বাইরে ডেলিভারি চার্জ আগে আচ্ছা ঢাকার ভিতরে 80 টাকা ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন এখন দেখাবো রিমি কটনের এর ভিতরে ঠিক আছে এটা কিন্তু রিমি স্ল্যাব কটন এটা সম্পূর্ণ কাজ করে আমরা এই প্লাস সিকোয়েন্সের কাজ এটাও সুন্দর একটা ডিজাইন এটা হবে এটা প্যান্টা প্যান্ট কাটস নিচে কিন্তু কাজ করা হবে প্রাইস থাকবে পাঁচশো টাকা সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর এটা হবে ম্যাজেন্ডা কালার সবগুলো কালার কিন্তু নাই যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন নাম্বার নাম্বারে করতে হবে এটা হচ্ছে টরে কালার বা সি ব্লু কালার এটা দেয় ঠিক আছে লাস্ট অন মেরুন কালার পরে আটত্রিশ থেকে বিয়াল্লিশ